হ্যালো সালাম সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশের মুদ্রার বিভিন্ন দেশে টাকার সঠিক রেট কত তো চলুন বিস্তারিত শুরু করা যাক বিস্তারিত শুরু করার আগে প্রবাসী ভাইদের কাছে একটি আপদ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর অলরেডি যদি এটন সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ মালয়েশিয়ান পঁয়তাল্লিশ পয়সা টাকা চল্লিশ পয়সা ব্রিটেন এক পাউন্ড একশো চুয়ান্ন টাকা আটাশ পয়সা সিঙ্গাপুরের এক ডলার একানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা সাঁত্রিশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা ছিয়াত্তর পয়সা কার্ডিয়ান এক ডলার উনব্বই টাকা উনসত্তর পয়সা ইউএই এ ই এক তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা ওমানি এক রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ টাকা এক পয়সা হাতারি একদিন সুইজারল্যান্ড এক ফ্রেঞ্চ একশো চৌত্রিশ টাকা তেইশ পয়সা দক্ষিণ কোরিয়ার একরাম ছয় টাকা তেষট্টি পয়সা ইন্ডিয়ান এক রুপি এক টাকা উনচল্লিশ পয়সা প্রবাসী ভাইরা যারা দেশে ও দেশের বাহির থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এই ছিল আজকে দিনের টাকা রেট টাকা রেটের প্রতিদিনের আপডেট খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন কারণ টাকা রেটের সকল আপডেট খবর চেষ্টা করি সবার আগে আমরা প্রকাশ করার জন্য নির্ভুল ও সঠিক টাকা রেটের আপডেট যেতে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বিশ্বের কোন প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ